এটা আমার জেলখানা থেকে নয়, সারা জীবনের ডিউটি। নবীর শত্রু কাদিয়ানী যেখানে আঘাত করবো আমি সেখানে, ঠিক কিনা? আমি কাদিয়ানির পরিচয় পরিষ্কার করছি, সবাই রেডি? শোনো বাবা, কাদিয়ানি কোন শয়তানের নাম? আমার কিন্তু বলা শুরু হয়ে গেল, তুমি যদি ফেল করো, রেকর্ডিং করতে না পারো, এটা তোমার বদনসিব, ঠিক না? কাদিয়ানির পরিচয় বলা শুরু করে দিচ্ছি। কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় 150 বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে, বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 10। এই বইটার 10 নম্বর পৃষ্ঠায় কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর নেহি হ্যায়, মাই হি আখিরি পয়গম্বর হো। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে গাজীপুর? যেখানে কাদিয়ানি সেখানে জিন্দা কবর, ঠিক কিনা জোরে কর? ওই একই বইয়ের পরের পৃষ্ঠা সে লিখে, বইটির নাম আবার বলছি, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 11। 11 নম্বর পৃষ্ঠা বেয়াদব বচন নাই, মোহাম্মদ সে বারকার নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী। আমি তো চাচাই নাই, তুমি এটা করলা কেন? এটা শয়তান করাইছে তোমাকে। আমি চাচিয়েছি, পরিবেশটা নষ্ট করলা হাম্মক। আমার ভাইরা, এই বেয়াদব তার পরের পৃষ্ঠা লেখে, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 11। 11 নম্বর পৃষ্ঠা সে বলে নাই, মোহাম্মদ সে বারকার নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী।
নাউজুবিল্লাহ।
কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পা, কোথায় আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে হাঁটে, আসমানের চাঁদের আর সহ্য হয় না। আল্লাহ আমার ছুটি লাগবে, ছুটি কি করবো ছুটি দিয়ে? তুমি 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 তো ছুটি চলে চাঁদের আলো দিবে কে? ওইটা আপনি ব্যবস্থা করেন। কেন কেন ছুটি চাও? কয় আমারে অল্প সময়ের জন্য জমিনে ছেড়ে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে হাঁটে, আমি একটা সুমা দিয়ে আসি। আল্লাহু আকবার। নবীজির হাতের আঙ্গুল ইশারা চাঁদ দুই টুকরো হয়ে জমিনে মক্কার দুই পাহাড়ের মাথায় পড়ে গেছে, ঠিক কিনা বলেন? রাস্তা দিয়ে হাঁটতেন, গাছের ডাল বাঁকা হয়ে আমার নবীকে বাতাস করা শুরু করত। হাঁটতেন, পাখির ঝাঁক নবীজির মাথার উপরে তোয়াফের মতো ঘুরতে থাকতো। সেই নবীজির মর্যাদা রক্ষায় আমরা ডক্টর ইউনূস সাহেবকে রমজান পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়ে আসবো। এর মধ্যে যদি কাদিয়ানির পরিচয়টা পরিষ্কার হয়ে যায়, আর আন্দোলন লাগবে না। হিন্দুরা মন্দিরে যাবে, খ্রিস্টানরা গির্জায় যাবে, কাদিয়ানিরা তাদের ধর্মালয়ে যাবে, আরেকটা ধর্মের লোক হবে, আমাদের মাথা ব্যথা নাই, ঠিক কিনা বলেন? যদি রমজান পর্যন্ত কাদিয়ানি ইস্যুর ফয়সালা না হয়, আমার নবীর চেয়ারে কাদিয়ানিরা বসার চেষ্টা করে, নবীজিকে কেউ গালি দেয়, রমজানের পরে বাংলাদেশে কারবালা শুরু হয়ে যাবে সংগ্রামে, ঠিক কিনা?
এই গাজীপুর থেকে সোজা উত্তরে যাবে, ত্রিশালের ধানিখোলায় 5 লক্ষ নবী প্রেমিকার 5 লাখ বাঁশের লাঠি সহ আস্তানা কাদিয়ানীদের ঘেরাও দেব। সেদিন কি গাজীপুরের ওলামায়ে কেরাম আর মুসলমানরা যাবে? গাজীপুরের যুবকরা কি সেদিন নবীজির ওই খতমে নবুয়তের চেয়ার পাহারা দিতে তোমরা লাঠি হাতে সহ যাবে? কারা কারা যাবেন হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। তো হাত তুলে আল্লাহু আকবার বলে আওয়াজ দেন। হাত নামান। এবার শুধু ডান হাতটা তাড়াতাড়ি উঁচা করেন। ডান হাত, ডান হাত, ডান হাত। আপনার এই ডান হাত আপনার সামনে যে ভাই বসছে তার পিঠের উপরে রাখেন, খুব জলদি রাখেন। এই শপথ অবস্থায় বলে দিচ্ছি, স্টিকারটা মাদ্রাসায় লাগাই দিয়ে গেছি। ফেব্রুয়ারি মাসের 20, 21, অর্থাৎ বৃহস্পতি শুক্রবার, বৃহস্পতি শুক্র 20, 21 ফেব্রুয়ারি 2025 সাল, ঢাকার ওই পারে মুন্সিগঞ্জে খতমে নবুয়ত ইজতেমা হবে। 22 ফেব্রুয়ারি শনিবার সকাল 8টায় আখেরে মোনাজাত হবে। নিয়ত রাখবেন, ফেরাউন মুক্ত বাংলাদেশে এবার নবীর প্রেমে সবচেয়ে বড় ইজতেমা করবো আমরা। আলহামদুলিল্লাহ বলেন। যেই মাদ্রাসা দাওয়াত এসছে, এই মাদ্রাসা পাশে আরো 3টা মাদ্রাসা, আরো অনেকগুলি মাদ্রাসা। এই মাদ্রাসার ওলামা ইকরাম আপনাদের জিম্মাদার। ওনারা যদি আপনাদেরকে বলে বাস ভাড়া দিয়ে বাস রিজার্ভ করে আপনারা যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর এখন ডান হাতটা যে আপনারা এক ভাই আরেকবার গায়ে গায়ে লেগিয়েছেন, তিনটা বিষয় শপথ হবে। এক, এক সাগর রক্ত দেব তবু নবীর চেয়ারে কাদিয়ানি বসতে দেব না, ঠিক কিনা বলেন? 2 নাম্বার শপথ আমাদের হবে যে আমরা জীবন দেব তবে 1 ইঞ্চি বাংলার মাটি ইন্ডিয়াকে আর দেব না, ঠিক কিনা বলেন? 3 নাম্বার, বাবা মনে রেখো, একা একা ড্রাইভার হওয়া যায় না, একা ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায় না, ওস্তাদ লাগে, শিক্ষক লাগে, ঠিক না? একা একা সাধনা করে আল্লাহকে পাওয়া যায় না। একজন আল্লাহওয়ালার পিছনে জুতা টানতে হয়, তার হাতে হাত দিতে হয়, ঠিক না? আল্লামা জুনায়েদ বাবুনগরী এবং দেড় বিঘা চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ইসহাক সাহেব রহমতুল্লাহ খলিফা শাহাদুল পীর সাহেব সহ মক্কি সাহেব সহ বিশ্বের বড় বড় বুজুর্গরা আমার মতো ছোট মানুষকে এজাজত খেলাফত দিয়ে বলেছেন। বিশেষ করে বাবুনগরী সাহেব হুজুর বলছেন, ওনানি সাহেব আপনি রাত 1টা আর 2টা স্টেজে উঠেন, মানুষ কেন হাঁ করে চাতক পাখির মতো তাকিয়ে থাকে, একটু নড়ে না, ঘুমও চোখে আসে না। এই মানুষগুলির বিদায়ের সময় একটু তরিকার সবক দিয়ে দিবেন, এরা যেন আল্লাহর জিকির করে। আপনারা করতে রাজি আছেন? যারা এখনো কোনো হাক্কানি পীরের মুরিদ হন নাই তারা শপথ নেবেন, আমরা বয়াত হয়ে গেলাম, আমরা খতমে নবুয়ত করব, আমরা দেশ রক্ষা করব, আমরা চিশতিয়া সাবিরা তরিকা নিয়ে সকাল বিকাল মাওলার জিকির করে মাথায় টুপি, গালে দাড়ি, উজুর আগে মেসওয়াক, খাওয়ার আগে দস্তরখান বিছিয়ে, মিথ্যে কথা বলবো না, হারাম খাবো না, স্ত্রী আর উপযুক্ত মেয়েকে খাস পর্দায় রাখবো, বোরকা ছাড়া ঘর থেকে বের হবো না। একজন মুমিনেরই ছোটখাটো আমল করলেই সে মুমিন হয়ে যায়, ঠিক না বাবা? আলহামদুলিল্লাহ। একটা পাগড়ি বা রুমাল দেন তো, একটা পাগড়ি বা রুমাল খুব দ্রুত দেন। সামনের লোকেরা এটা ধরে, আপনারা ডান হ্যাঁ আপনারা দাঁড়িয়ে আছেন কেন, বসেন। শপথ হচ্ছে মেহেরবানি করে বসেন, এখানে বসে এক ভাই আরেক ভাইকে ধরেন। আর একটা উপকার হলোই ধরার, যদি এই শিকলে যারা হাত দেবে, একটা লোকের গুনাহ মাফ হইলে তার বরকতে সবার গুনাহ মাফ হয়ে যাবে। এই যুবক, তোমাদের কি গুনাহ মাফের প্রয়োজন নাই? না হলে বেরিয়ে যাও। গুনাহ যদি মাফ করাতে না চাও বের হয়ে যাও। সামনে দাঁড়িয়ে ডিস্টার্ব করবে না, don't disturb me, বেরিয়ে যাও, গেট আউট। যারা আছেন তারা এদিকে তাকান। এত বড় মানুষের ভিতরে একটা মানুষ আল্লাহর ওলি নাই? আমি অসংখ্য আল্লাহর ওলি দেখতে পাচ্ছি। মাদ্রাসার নাবালেক বাচ্চাগুলি সবই জমানার ওলি। ওদের পায়ের তলায় ফেরেশতারা বেহেশতের কার্পেট বিছায় দেয়। সুবহানাল্লাহ বলেন। অতএব একজন উসিলা আল্লাহ আমাদের অপরকে মাফ করে দেবে। আমি যে বলবো তওবার বাক্যগুলি আমার সাথে পুরুষেরা জোরে জোরে বলবেন, পর্দার মা বোনেরা আস্তে আস্তে বলবেন। হাতে বাতাস দেন, একটু হাতে বাতাস দেন। সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটু জোরে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। आए मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने खत्म नबूवत और तरीका चिश्तिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के हाथ ऊपर फकीर मोहम्मद नूर हुसैन नूरानी के खलीफा हजरतुल अल्लाह
आए मेरे अल्लाह, इस तौबा को कबूल और खत्म नबूवत हजरतुल अल्लाह
मुहद्दिसुल असर शेखुल उलमा वल फुज़ला शेखुल हदीस अल्लामा हाफिज जुनायद बाबूनगरी रहमतुल्लाह अलैहि। आय अल्लाह, खत्म नबूवत और इस तरीका की नियामतों मेरे नसीब कर और क़यामत में जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के जमाअत में मेरे हशर कर। आमीन। अल्हम्दुलिल्लाह। সবাই হাত ছেড়ে দিন।